السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরবিয়া চ্যানেলের পক্ষ থেকে আমরা শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতির জন্য যে সকল বিষয়সমূহের ধারণা নিয়ে ভাইবা বোর্ডে যাবেন, এই হেডলাইনের আন্ডারে যে 10টি বিষয় আলোচনা করেছিলাম তার দশম বিষয় এবং সর্বশেষ বিষয় ছিল গুরুত্বপূর্ণ আরবি পরিভাষা বা বিভিন্ন বাংলা বাক্যের আরবি।
আজ আমরা উক্ত বিষয়টির পঞ্চম পার্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচনায় যে সকল গুরুত্বপূর্ণ বাক্যসমূহ রয়েছে তার প্রথম বাক্যটি হলো, আমি সহকারী মৌলভী হতে চাই। উরিদু আন আকুনা মাওলাভিয়ান মুসাইদান। যদি আমি এখানে বলি আমি সহকারী মৌলভী আরবি হতে চাই, তাহলে আরবিটা হবে উরিদু আন আকুনা মাওলাভিয়ান মুসাইদান লিল আরাবিয়া। আমাদের পরবর্তী বাক্য, বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। বাংলাদেশ তাকাউ ফি কারাতি আসিয়া। তো বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। তাকাউ শব্দটির অর্থ হচ্ছে অবস্থিত, কাররাতুন মহাদেশ, আসিয়া এশিয়া। তো পুরো বাক্যটি আমরা বলবো বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। বাংলাদেশ তাকাউ ফি কাররাতি আসিয়া। আমাদের পরবর্তী বাক্যটি হলো, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশ বালাদুন নাহরিয়ুন। বাংলাদেশ বালাদুন দেশ, নাহরিয়ুন নদীমাতৃক। আমাদের পরবর্তী বাক্য, আমি 2017 সালে দেশ মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি। তো তাখাররাজতু মারহালাতাল কামিল মিন দেশ আল মাদ্রাসা ফি আমি 2017, ফি আমি 2017। এখানে তাখাররাজতু আমি পাশ করেছি বা আমি সম্পন্ন করেছি, মারহালাতাল কামিল কামিল স্তর, মিন দেশ আল মাদ্রাসা। আপনি এখানে যে কোনো একটি মাদ্রাসার নাম দিয়ে আপনার এটা বলতে পারেন, যেমন আপনি নিজের মাদ্রাসার নাম দিতে পারেন যে তাখাররাজতু মারহালাতাল কামিল মিন মাদ্রাসাতি দারিন নাজাত ফি আমি 2017, 2017, 2017, 2017। তো আমি 2017 সালে মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি। তাখাররাজতু মারহালাতাল কামিল মিন ড্যাশ আল মাদ্রাসা ফি আমি 2017। পরবর্তী বাক্য, 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 21 মিন ফেব্রুয়ারির হুয়াল ইয়াউমুদ দাউলিয়্যু লিল-লুগাতিল উম্মি। তো এখানে 21 21তম, মিন ফেব্রুয়ারির 21তম ফেব্রুয়ারি, হুয়া এটি, আল ইয়াউমুদ আন্তর্জাতিক দিবস লিল্লুগা আল উম মাতৃভাষা। তো আমরা পুরো বাক্যটি বলবো, ২১ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ২১ মিন ফেব্রুয়ারির ওয়াল ইয়াউমুদ দাউলিয়্যু লিল্লুগা আল উম্মি।
আমাদের পরবর্তী বাক্য, ঢাকার পূর্ব নাম জাহাঙ্গীরনগর। আল ইসমুল কাদিম লিদাকা জাহাঙ্গীরনগর। তো আল ইসমুল কাদিম পূর্ব নাম বা পুরাতন নাম, লিদাকা ঢাকার, জাহাঙ্গীরনগর।
পুরো বাক্যটি আমরা বলবো, ঢাকার পূর্ব নাম জাহাঙ্গীরনগর, আল ইসমুল কাদিম লিদাকা জাহাঙ্গীরনগর। তো এই ছিল আমাদের পঞ্চম পার্ট। ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা ষষ্ঠ পার্ট নিয়ে আলোচনা করব। আর সে পর্যন্ত সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আমরা আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।